শখের বয়সে নিজের শখ আহ্লাদ কোনো কিছু পূরণ করতে পারি নাই, কারণ আমি যে একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, চাইলেও সব কিছু পূরণ করতে পারি নাই। আবার পরিবারের সাধ্যও ছিল না। সাধ্যের বাইরেও এমন অনেক কিছু নিজের চাহিদার জন্য পূরণ করতে চাইতাম, কিন্তু পরিবারের সামর্থ্য না থাকা সত্ত্বে নিজের চাহিদাগুলা অপূর্ণতাই রয়ে গেল। আজকে এই দূর প্রবাসে টাকা ইনকাম করি, মাস শেষে ভালো টাকা কিন্তু আসে, তারপরও খরচ করতে ইচ্ছে করে না। কারণ এই দূর প্রবাসে কি শখ পূরণ করব ভাই, আমরা তো নিজের ঘুমই পূরণ করতে পারি না। 12 ঘন্টা ডিউটি, রান্না বান্না কইরা তারপরে হচ্ছে পরিবারের মানুষের সাথে একটু কথা বলতে হয়, বাহিরে কাজ করতে হয়, আবার কাজ খুঁজতে হয়। কারণ এই প্রবাসে তো আসছি কাজ করার জন্য, টাকা ইনকামের জন্য। তাই অনেক পরিশ্রম করি এই প্রবাসের মাটিতে। আমি জানি পরিশ্রম কোনোদিন বিফলে যায় না। এই প্রবাসে যে স্বপ্ন নিয়ে আসছি, পরিবারের মানুষকে একটু সুখে রাখতে, ভালো রাখতে, মা বাবার স্বপ্নগুলাকে পূরণ করতে। এটা শুধু আমার স্বপ্ন না, আমার গল্প না, এটা হাজারো প্রবাসীর গল্প। আসলে প্রবাসীদের অনেক কষ্ট থাকে, যেগুলা বুকের একপাশে লুকিয়ে থাকে, তারা আসলে প্রকাশ করে না। বিশেষ করে হচ্ছে পরিবারের মানুষের কাছ থেকে একজন প্রবাসীরা কিন্তু সব থেকে বেশি কষ্ট পায়। তারপরও পরিবারের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করে একজন প্রবাসী। এই যে দেখেন, প্রত্যেকটা প্রবাসী চাইলে কিন্তু তাদের শখ আহ্লাদ সব কিছু পূরণ করতে পারে, তারপরও তারা করে না। পরিবারের মানুষের চাহিদা পূরণ করে, পরিবারে থাকা সদস্যদের স্বপ্ন বাস্তবায়ন করে। অথচ এই প্রবাসী স্বপ্নগুলা কবে মইরা গেছে সে নিজেও জানে না। এখন আর শখ জাগে না ভাই, এখন স্বপ্ন শুধু পরিবারের মানুষকে কিভাবে হাসি মুখে রাখা যায়, পরিবারের মানুষকে কিভাবে ভালো রাখা যায়, এটাই প্রবাসীদের স্বপ্ন থাকে। 3 বছর 4 বছর পরে দেশে ছুটিতে যাওয়াটা প্রবাসীর একটা বড় স্বপ্ন। আর ছুটিতে চাইলেও যাওয়া যায় না, কোম্পানির নিয়ম মেনে যাইতে হয়। আবার কেউ বা হয়তো অবৈধ আছে আমার মতো, যারা চাইলে যেতে পারে না, যেতে হলে একেবারেই যেতে হবে। দোয়া করবেন প্রত্যেকটা প্রবাসীর জন্য, এই প্রবাসের মাটিতে যেন প্রত্যেকটা প্রবাসী তারা পরিবারের স্বপ্ন পূরণ করে, নিজের জন্য কিছু করে যেতে পারে প্রিয়জনদের কাছে হাসি মুখে।